আসসালামু আলাইকুম সবাইকে, আমি Adnan Ahamed Tamim আছি তোমাদের সাথে। আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে এসেছি। তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ যে দু হাজার উনিশ বিশ সালে বুয়েটে আসা একটা কোয়েশ্চেন নিয়ে মূলত আজকে আলোচনা করতে যাচ্ছি। এটা হচ্ছে নিউটন থিন ফিল্ম এক্সপেরিমেন্টের উপর। এই টপিকটা কিন্তু আমাদের সিলেবাসে নেই। সো যেহেতু সিলেবাসে নেই, আমাদের বইয়ে কিংবা কোথাও এটা নিয়ে তেমন আলোচনা করা হয় না। তাই আমি মেনলি এই ধরনের কোয়েশ্চেন যদি সামনে কখনো কোনো অ্যাডমিশন টেস্টে বা অন্য কোনো জায়গায় আসে, সেটা যাতে তোমরা ট্যাকেল করতে পারো সেই হিসেবে কিছু ট্রিক্স নিয়ে এসেছি, যাতে এই ধরনের এই টপিক থেকে যে কোনো কোয়েশ্চেন তোমরা সামনে সলভ করতে পারো। আচ্ছা, তোমরা ছবিতে নিশ্চয়ই দেখতেছো এখানে একটা ভাঙ্গা রোডের মধ্যে পানি জমে আছে এবং তার উপর জাস্ট সুন্দর একটা প্যাটার্ন দেখা যাচ্ছে। এটা মেনলি কি, যখন পানি আসে পানির উপর তেলের একটা মিশ্রণ দেওয়া হয়েছে, অর্থাৎ পানির সাথে তেলের যে মিশ্রণ দেওয়া হয়েছে তার কারণেই কিন্তু এই জিনিসটা তৈরি হয়েছে। এবং এর যদি আরও ডিপে যেতে চাই তাহলে এটি মেনলি এই বিউটিফুল প্যাটার্নটা লক্ষ্য করা যাচ্ছে মেনলি ইন্টারফারেন্সের জন্য, এবং এটাই নিউটন থিন ফিল্ম এক্সপেরিমেন্ট। এই যে সুন্দর যে প্যাটার্নটা দেখা যাচ্ছে এটাই এক্সপ্লেন করে। সো আমরা যদি এটা নিয়ে আরও বিস্তারিত জানতে চাই তাহলে সামনে এগিয়ে যেতে পারি। আচ্ছা, একটু আগে যে চিত্রটা তোমাদেরকে দেখেছি সেটাই আমি এখানে ডিপলি একটু এক্সপ্লেন করার চেষ্টা করব। আর তোমরা যেহেতু দেখতেছো যে এখানে ওয়াটার এবং তেলের একটা মিশ্রণ আছে এবং তেলটা যে পানি আছে পানির উপরের স্তরেই জমে আসে, যেহেতু তেলের ঘনত্ব পানির তুলনায় কম। এখন এটা যদি সাইড ভিউ থেকে যদি আমরা দেখি, উপরে হচ্ছে একটা এয়ারের আস্তরণ বা বাতাসের আস্তরণ, এর নিচে আছে পানি, পানির নিচে আরেকটা কিসের আস্তরণ আছে সেটা হচ্ছে পানির আস্তরণ। এই, এই তিনোটা মিলেই কিন্তু আমরা এই প্যাটার্নটা লক্ষ্য করতে পারতেছি। এবং আমরা যে পানি, পানি যেটা আছে পানির প্রতিসরণাঙ্ক যদি বলি সেটা হচ্ছে ওয়ান পয়েন্ট থ্রি থ্রি, এবং অয়েল অর্থাৎ তেলের প্রতিসরণাঙ্ক এক্স্যাক্ট হয়তো আমি শিওর না, just one point four five ধরে নিয়েছি। এবং যে বাতাসের প্রতিসরণাঙ্ক আছে সেটা আমরা ওয়ান ওয়ান ধরে নিয়েছি এবং এটাই অ্যাকচুয়ালি ওয়ানই। এখন এখন দেখো যে যে তিনটা লেয়ার আছে সেই তিনটা লেয়ার থেকে আমরা এই সুন্দর প্যাটার্নটা কেন লক্ষ্য করতেছি। এখানে সূর্যের আলো এসে পড়তেছে, ফার্স্টে এয়ার থেকে অয়েল আসবে, এয়ার এবং অয়েলের একটা সংযোগ স্তর আছে, তারপর অয়েল এবং ওয়াটার আরেকটা সংযোগ স্তর আছে। অর্থাৎ যখন উপর থেকে যখন আলো এসে পড়বে তখন যেহেতু এখানে মাধ্যমটা চেঞ্জ হচ্ছে, এখানে দুইটা ঘটনা ঘটবে, আর প্রতিফলন হবে আর আরেকটা অংশ হচ্ছে প্রতিসরিত হবে। যেহেতু প্রতিসরিত হওয়ার সময় অয়েলের মধ্য দিয়ে প্রতিসরিত হচ্ছে এবং তার যেহেতু প্রতিসরণাঙ্ক বেশি, তাইলে সেটা অবিলম্বের দিকে হালকা সরে আসবে এবং তোমরা সেটা চিত্র থেকে বুঝতে পারতেছো সেটা হালকা অবিলম্বের দিকে চলে এসেছে, অর্থাৎ প্রতিসরণ সম্পন্ন হয়েছে। এবং একটা অংশ আলো কিন্তু প্রতিফলিত হয়েছে। আবার এই যে প্রতিসরিত যে অংশটা আছে সেটা কিন্তু আরেকটা সংযোগ স্তরের সম্মুখীন হবে, যেমন অয়েল এবং ওয়াটারের আরেকটা সংযোগ স্তর আছে, আরেকটা লেয়ার আছে, সেটার সাথে আবার মিডিয়াম চেঞ্জ হবে। মিডিয়াম যদি চেঞ্জ হয় তাহলে আবার প্রতিসরণ হবে এবং এক্ষেত্রে দেখতেছো কিন্তু অবিলম্ব থেকে প্রতিসরিত রশ্মিটা দূরে সরে যাচ্ছে। কেন? কারণ এখানে ওয়ান পয়েন্ট থ্রি থ্রি কিন্তু ওয়ান পয়েন্ট ফোর ফাইভ থেকে কম, যার কারণে অবিলম্ব থেকে দূরে সরে যাচ্ছে এবং আরেকটা অংশ কিন্তু প্রতিফলিত হবে। এখন দেখতেছো দুইটা অংশ কিন্তু এখানে প্রতিফলিত হচ্ছে এবং এই দুইটা অংশ কিন্তু উপরে গিয়ে একসময় মিলিত হবে। মিলিত হবে মানে কি, যেহেতু তারা সুসংগত আলোর আলোর উৎস, তাইলে এদের মধ্যে দুই ধরনের ঘটনা ঘটতে পারে। একটা হচ্ছে গঠনমূলক ব্যতিচার, আর একটা হচ্ছে ধ্বংসাত্মক ব্যতিচার, যেটা তোমরা ইয়ংস ডাবল স্লিট এক্সপেরিমেন্ট থেকে বুঝতে পেরেছো বা এখানে ধারণাটা তোমরা এখানে কাজে লাগাইতে পারো। বাট এখানে যখন তোমার ডিস্ট্রাকটিভ ইন্টারফারেন্স বা ধ্বংসাত্মক ব্যতিচার সংঘটিত হবে তখন কিন্তু দুই ধরনের ঘটনা হতে পারে। এক, পুরো অংশটা একেবারে অন্ধকার হয়ে যেতে পারে, আবার পুরো অংশটা একটু হালকা ডিপ কালারের হইতে পারে বা অতটা উজ্জ্বল হবে না কি। কিন্তু যদি গঠনমূলক ব্যতিচার সংঘটিত হয় এখানে, সেক্ষেত্রে কিন্তু একটা অনেক উজ্জ্বল একটা কালার পাবে এবং ডিফারেন্ট ল্যামডায়ের জন্য কিন্তু বিভিন্ন ধরনের কালার পাবা, কখনো অন্ধকার হয়ে যাবে, ডার্ক হয়ে যাবে বা কখনো ভিন্ন কোনো রং এখানে তৈরি হবে। এবং এই রং তৈরি হওয়ার যে ব্যাপারটা, এই যে গঠনমূলক এবং ধ্বংসাত্মক যে ব্যতিচার, এই ব্যতিচারের কারণে কিন্তু আমরা এখানে বিভিন্ন ধরনের কালার দেখতে পারতেছি এবং এটাই মেনলি নিউটন থিন ফিল্ম এক্সপেরিমেন্টের মেইন বাস্তব উদাহরণ বলা যায়। আশা করি তোমরা সিনারিওটা বাস্তব জীবনে যে উদাহরণটা আছে সেটার সাথে রিলেট করতে পেরেছো এবং এটা যে আমরা একদম সাইড ভিউ থেকে দেখেছি সেটা কল্পনা করতে পারতেছো বা ভিজুয়ালাইজেশন করতে পারতেছো। আমরা এখন ডিরেক্ট ফর্মুলাতে চলে যাই। ফর্মুলা বলতে জাস্ট যে ট্রিক্সগুলো আমি শেয়ার করতে চেয়েছিলাম সেগুলো শেয়ার করা শুরু করে দিই। ফার্স্টে এই ক্ষেত্রে একটা ফর্মুলা তোমাদের ইউজ করতে হবে। তোমরা অনেক জায়গায় যদি এই টপিকটা সম্পর্কে দেখো তাহলে দেখবা এটা নিয়ে দুই ধরনের ফর্মুলা ইউজ করতেছে, যেমন গঠনমূলক ব্যতিচারের জন্য একটা, ধ্বংসাত্মক ব্যতিচারের জন্য আরেকটা। আমি জাস্ট একটা ফর্মুলার মাধ্যমে তোমাদের কাজটা সহজ করে দিব এবং সেই ফর্মুলাটা যদি লিখি তাহলে সেটা হচ্ছে two T N equals to M lambda. Just এই একটা ফর্মুলা মনে রাখলে কিন্তু তোমাদের পুরো কাজটা সলভ হয়ে যাবে। যেমন এখানে টি কি, টি হচ্ছে এই যে পুরুত্বটা আছে অয়েল, অয়েলটাই হচ্ছে এখানে আমাদের ফিল্ম, এবং অয়েলটাই যেহেতু ফিল্ম সেটার পুরুত্ব হচ্ছে টি, টি হচ্ছে পুরুত্ব। এবং এন কি, এন দ্বারা হচ্ছে রিফ্র্যাকশন ইন্ডেক্স বোঝাই বা প্রতিসরণাঙ্ক বোঝাই, সেটা হচ্ছে কার প্রতিসরণাঙ্ক, যার ফিল্ম তৈরি হচ্ছে তার প্রতিসরণাঙ্ক হচ্ছে এন বা ইটার ইথাও বলা যায় এটাকে। আবার এম, এমটা একটু রহস্যজনক বা এমটার বিভিন্ন ধরনের কেস আছে গঠনমূলক এবং ধ্বংসাত্মক ব্যতিচারের জন্য। এবং ল্যামডা কি, ল্যামডা হচ্ছে যে আলো, আলোটা পতিত হচ্ছে সেটার তরঙ্গ দৈর্ঘ্য। এই সবগুলো টি, এন এবং ল্যামডা যে ভেরিয়েবলগুলো আছে সেগুলোর মান কিন্তু সবসময় ফিক্সড থাকবে, বাট এম এর মানটার জন্য গঠনমূলক এবং ধ্বংসাত্মক ব্যতিচারের জন্য ভিন্ন ধরনের মান আমরা দেখতে পারবো। এখন তোমাদের মনে হয়তো প্রশ্ন থাকতেছে ভাইয়া এম এর এম এর ব্যাপারটা কীভাবে হ্যান্ডেল করবো। এম এর ব্যাপারটা জাস্ট এটাই যে এম এর ভ্যালু কিন্তু দুই ধরনের হতে পারে। যেমন আমরা যদি লিখি এম এম এর ভ্যালু হয় ইন্টিজার হইতে পারে ডিরেক্ট ওয়ান টু থ্রি এভাবে হইতে পারে, আরেকবার হইতে পারে কীভাবে zero point five, one point five, two point five এভাবে হইতে পারে। এবং এখন তোমরা যদি আস্ক করো যে ওয়ান টু থ্রি অর্থাৎ ইন্টিজার কখন হবে, এম এর ভ্যালু ইন্টিজার কখন হবে, ইন্টিজার হবে হচ্ছে কনস্ট্রাক্ট কনস্ট্রাকটিভ ইন্টারফারেন্স বা গঠনমূলক ব্যতিচারের জন্য। অর্থাৎ যখনই গঠনমূলক ব্যতিচার আমরা কাউন্ট করবো তখন কিন্তু এন এর ভ্যালু এম এর ভ্যালু ওয়ান টু থ্রি এরকম যে কোনোটাই কাউন্ট করতে পারবো। এবং যখনই ধ্বংসাত্মক ব্যতিচারের জন্য কাউন্ট করবো বা ডিস্ট্রাকটিভ ইন্টারফারেন্সের জন্য কাউন্ট করবো তখন এম এর ভ্যালু ভগ্নাংশ ইউজ করবো। যেমন মানে ওয়ানের half half value zero point five, three এর half value one point five, এভাবে zero point five, one point five, two point five, three point five এভাবে ইউজ করে যাব। অর্থাৎ যখনই ডিস্ট্রাকটিভ ইন্টারফারেন্স হবে তখন কিন্তু আমরা এম এর ভ্যালু এগুলো ইউজ করব। এবং এম এর ভ্যালু ওয়ান কখন ইউজ করবো, এখন এম এর ভ্যালু ওয়ান কখন ইউজ করবো, টু কখন ইউজ করবো, থ্রি কখন ইউজ করবো, সেটাও তোমাদের মনে প্রশ্ন আসতে পারে। যেমন আমাদের যে বুয়েটের যে কোয়েশ্চেনটা ছিল সেটাতেই কিন্তু বলা ছিল যে সর্বনিম্ন পুরুত্ব, দ্বিতীয় সর্বনিম্ন পুরুত্ব কত হবে, এবং সেই সেটার থেকে কিন্তু এই ধারণাটা ভালোভাবে ক্লিয়ার হয়ে যায়। যেমন যখন প্রথম পুরুত্ব বলবে তখন কিন্তু ওয়ান বসাবা, যখন দ্বিতীয় পুরুত্ব বলবে তখন টু, যখন তৃতীয় পুরুত্ব বলবে তখন থ্রি। আবার ডিস্ট্রাকটিভ ইন্টারফারেন্সের ক্ষেত্রে যখন প্রথম পুরুত্ব বলবে তখন জিরো পয়েন্ট ফাইভ, যখন দ্বিতীয় পুরুত্ব বলবে তখন ওয়ান পয়েন্ট ফাইভ, যখন তৃতীয় পুরুত্ব বলবে তখন টু পয়েন্ট ফাইভ। আশা করি ব্যাপারটা বুঝে গেছে। এবং এটার মাধ্যমে কিন্তু আমাদের প্রায় ফিফটি পার্সেন্ট কাজ শেষ। আরেকটা জাস্ট আরেকটা একটু কনসেপ্ট, ছোটোখাটো কনসেপ্ট আমাদের মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে ফেজ শিফট। ফেজ শিফটটা একটু অনেক কনসেপচুয়াল ব্যাপার, বাট আমি পুরা কনসেপ্টটা এখানে আলোচনা করতেছি না, জাস্ট একটা ট্রিক্স শেয়ার করে জাস্ট তোমাদেরকে বলে দিচ্ছি যেটা তোমাদের ম্যাথমেটিক্যাল প্রবলেম সলভিংয়ে ইফেক্ট রাখতে পারে। যেমন ফেজ শিফট কি? ফেজ শিফট হচ্ছে যখন ফেজ শিফট কিন্তু এ ধরনের ম্যাথমেটিক্যাল প্রবলেমে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যেমন ফেজ শিফট কখন সংঘটিত হবে? ফেজ শিফট মানে মেনলি তোমাদের জাস্ট এই যে ডিস্ট্রাকটিভ ইন্টারফারেন্স এবং কনস্ট্রাকটিভ ইন্টারফারেন্সের জন্য যে এম এর ভ্যালুটা আছে সেটা জাস্ট চেঞ্জ করে দিতে হবে যখনই ফেজ শিফট হবে। এখন ভাই ফেজ শিফট কখন হবে সেটা কেমনে বুঝবো? সেটা হচ্ছে মেনলি তোমরা প্রতিসরণাঙ্কের ভ্যালু যে আছে সেগুলো থেকেই বুঝতে পারবা। যেমন কোনো একটা প্রতিসরণাঙ্কের ক্ষেত্রে যদি ধরো একটা আলো প্রথম মিডিয়াম থেকে দ্বিতীয় কোনো মিডিয়াম বা মাধ্যমে যাচ্ছে, সেক্ষেত্রে যদি ইটা ওয়ান হচ্ছে প্রথম মিডিয়ামের প্রতিসরণাঙ্ক এবং ইটা টু হচ্ছে দ্বিতীয় মাধ্যমের প্রতিসরণাঙ্ক, যদি eta one less than eta two হয়, অর্থাৎ যে মাধ্যমে আলোটা যাচ্ছে অন্য একটা মাধ্যম থেকে যে মাধ্যমে যাচ্ছে সেটা যদি প্রতিসরণাঙ্ক পূর্বে যে মাধ্যমে ছিল সেখানে প্রতিসরণাঙ্ক থেকে বেশি হয়, তাহলে কিন্তু একটা ফেজ শিফট সংঘটিত হবে এবং এটা কিন্তু সব ক্ষেত্রে অ্যাপ্লিকেবল। এবং এই ফেজ শিফটের ব্যাপারটা কোথায় অ্যাপ্লাই করবা? প্রত্যেকটা স্তরে স্তরে। যেমন এখানে আলো এয়ার থেকে এসে অয়েলে একবার পড়তেছে, এখানে একটা লেয়ার, দেন অয়েল থেকে আবার ওয়াটার আসতেছে, সেখানে আরেকটা লেয়ার। এই প্রত্যেকটা লেয়ারে লেয়ারে একবার ফেজ শিফটের ব্যাপারটা অ্যাপ্লাই করবা। যদি ফেজ শিফট সংঘটিত হয়, একবার যদি সংঘটিত হয়, প্রতিবার কিন্তু এই যে এম এর যে ভ্যালুগুলো আছে সেগুলো শিফট করে দিবা বা সুইচ করে দিবা। যেমন যদি let's say এখানে দেখতেছো তোমরা এয়ার থেকে যখন অয়েল আসতেছে তখন এটার ভ্যালু এন এর ভ্যালু ওয়ান থেকে ওয়ান পয়েন্ট ফোর হচ্ছে, অর্থাৎ মানে কি এন এর ভ্যালু বাড়তেছে না, N two minus N one, N two greater than N one, এই শর্তটা আছে সেটা এটা স্যাটিসফাই করতেছে। That means আমাদের যে এম এর যে ভ্যালু আছে সেগুলো সুইচ করে দিব। অর্থাৎ এই ক্ষেত্রে যদি বলে আমাদের গঠনমূলক ব্যতিচারের জন্য আমরা আমরা এম এর ভ্যালু কোনটা ইউজ করবো, সেক্ষেত্রে আমরা ইউজ করবো zero point five, one point five, two point five এগুলো। আবার যদি ধ্বংসাত্মক ব্যতিচারের জন্য বলে তাহলে এম এর ভ্যালু কোনটা ইউজ করবো, ওয়ান টু থ্রি। এখন হচ্ছে তোমাদের একটু গোজামিল লাগতেই পারে, যে ব্যাপারটা একটু অগোছালো লাগতেই পারে, বাট যখন কোয়েশ্চেন সলভ করবো তখন কিন্তু খুব ইজিলি জিনিসগুলো ক্যাচ করতে পারবা। এখন ভাইয়া এখানেতে ফার্স্ট বার ফেজ শিফট হচ্ছে, দ্বিতীয়বার কী হবে? দ্বিতীয়বারের ক্ষেত্রে যদি দেখো ওয়ান পয়েন্ট ফোর ফাইভ থেকে ওয়ান পয়েন্ট থ্রি থ্রিতে যাচ্ছে, অর্থাৎ বেশি থেকে কমতেছে, তাহলে কিন্তু এখানে কোনো ফেজ শিফট হবে না। That means switch সুইচিংটা আর নতুনভাবে কোনো হচ্ছে না, ফার্স্টে যে সুইচিংটা হয়েছে সেটা অনুযায়ী থেকে যাবে। এখন যদি বলো ভাইয়া এখানে ওয়াটার না থেকে যদি অন্য কোনো কম্পোনেন্ট থাকে, অন্য কোনো ম্যাটেরিয়ালস থাকে যেটার রিফ্র্যাকশন ইন্ডেক্স কিন্তু ওয়ান পয়েন্ট ফোর ফাইভ থেকে বেশি, অর্থাৎ এটা হচ্ছে টু হচ্ছে, টু যদি হয় তাহলে কিন্তু ওয়ান পয়েন্ট ফোর ফাইভ থেকে বেশি, ওয়ান পয়েন্ট ফোর ফাইভ থেকে বেশি মানে এখানে আরেকটা ফেজ শিফট হচ্ছে। এখন ফার্স্টের বার ফেজ শিফট যখন হচ্ছে তখন কিন্তু একবার সুইচ হচ্ছে, দ্বিতীয়বার যখন ফেজ শিফট হচ্ছে আরেকবার সুইচ হচ্ছে। That means আমরা কিন্তু আগের বার আগের মতোই ফিরে যাচ্ছি, অর্থাৎ যে কনস্ট্রাকটিভ ইন্টারফারেন্সের জন্য ভ্যালু কিন্তু আবার ওয়ান ওয়ান টু থ্রি হয়ে যাচ্ছে, ডিস্ট্রাকটিভ ইন্টারফারেন্সের জন্য zero point five, one point five, two point five এরকম হয়ে যাচ্ছে। সো আশা করি ফেজ শিফটের ব্যাপারটা বুঝতে পারছো। ফেজ শিফটের শর্টকাট হচ্ছে বা মেইন কনসেপ্ট হচ্ছে এন ওয়ান বড় নাকি এন টু বড়। যদি এন টু বড় হয় সেক্ষেত্রে একটা ফেজ শিফট হিসেবে কাউন্ট করব এবং আমাদের যে এম এর যে ভ্যালুগুলো আছে কন্ডিশন ওয়াইজ যে ভ্যালুগুলো আছে সেগুলো সুইচ করে দিব। আবার দ্বিতীয়বার যদি আবার ফেজ শিফট হয় তাহলে আবার সুইচ করব, এবং যদি দুইবার ফেজ শিফট হয় that means actually কোনো সুইচিংই হয় নাই বা আমাদের যে ভ্যালুগুলো আছে সেগুলো আগের মতোই থেকে যাবে। এটাই মেন কনসেপ্ট। সো আমরা এখন ম্যাথমেটিক্যাল প্রবলেম সলভিংয়ের জন্য উপযুক্ত হয়ে গিয়েছি। এখন বুয়েটে যে কোয়েশ্চেনটা আমাদের ছিল সেটা সলভ করতে পারি।
ওকে, এটাই মেনলি আমাদের বইতে যে কোয়েশ্চেনটা এসেছিল উনিশ বিশ সালে সেটাই। এখন তোমরা কোয়েশ্চেনটা যদি পড়ো তাহলে বুঝতে পারবে, বাতাসে ভাসমান একটি সাবানের ফিল্মের উপর লম্বভাবে এত ন্যানোমিটার তরঙ্গদৈর্ঘ্যের আলো আপতিত হয় এবং ফিল্ম হতে প্রতিফলনের সম্পূর্ণ গঠনমূলক ব্যতিচারের জন্য, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, গঠনমূলক ব্যতিচারের জন্য ফিল্মের সর্বনিম্ন এবং দ্বিতীয় সর্বনিম্ন পুরুত্ব বের করতে বলছে এবং ফিল্মের যে প্রতিসরাঙ্ক আছে অর্থাৎ সোপ ফিল্মের যে প্রতিসরাঙ্ক আছে সেটা কিন্তু আমাদের দেওয়া আছে। এবং এক্ষেত্রে তোমরা খেয়াল করো ফার্স্টের লেয়ারটা হচ্ছে এয়ার, যেহেতু বাতাসের ভাসমান ফিল্ম বলছে, দেন নিচে কিন্তু আর অন্য কোনো কম্পোনেন্ট বা ম্যাটেরিয়ালস নেই, নিচেও কিন্তু সেমভাবে এয়ার, অর্থাৎ বাতাসের প্রতিসরাঙ্ক যদি আমরা ওয়ান ধরি, অ্যাকচুয়ালি এটা ওয়ানই, অ্যান্ড সোপ সোপ ফিল্মের যে প্রতিসরাঙ্ক আছে সেটা দেওয়া হচ্ছে ওয়ান পয়েন্ট থ্রি ফাইভ এবং আবার সেমভাবে এয়ারের প্রতিসরাঙ্ক আছে ওয়ান, অর্থাৎ যখন ওয়ান থেকে ওয়ান পয়েন্ট থ্রি ফাইভে যাচ্ছি তখন কি আমাদের প্রতিসরাঙ্কের মানটা বাড়তেছে না, that means একবার ফেজ শিফট হবে। আবার ওয়ান পয়েন্ট থ্রি ফাইভ থেকে যখন ওয়ানে যাচ্ছি তখন কিন্তু কোনো ফেজ শিফট হবে না। এবং এক একটা জিনিস খেয়াল করে এখানে বলেছি কিন্তু গঠনমূলক ব্যতিচারের জন্য, গঠনমূলক ব্যতিচারের ক্ষেত্রে আমরা এম এর ভ্যালু কত পেয়েছি ওয়ান টু থ্রি, বাট এখানে একবার ফেজ শিফট হচ্ছে, that means মানগুলো সুইচ সুইচ হবে। ওকে, এখন যদি আমরা ফর্মুলাটা লিখি তাহলে সেটা হচ্ছে two T N equals to M into lambda, এটাই হচ্ছে আমাদের মেন ফর্মুলা। এই ফর্মুলা দিয়ে কিন্তু কাজগুলো হয়ে যাবে। যেমন গঠনমূলক ব্যতিচার বলেছে, তাহলে এম এর ভ্যালু কত করা উচিত ছিল ওয়ান টু থ্রি, বাট যেহেতু এখানে একবার ফেজ শিফট হচ্ছে that means ভ্যালুগুলো সুইচ করে কোথায় চলে যাবে zero point five, one point five, two point five এরকমভাবে। এবং যেহেতু সর্বনিম্ন বলেছে that means ফার্স্টের ভ্যালুটা এম এর ভ্যালুটা ইউজ করতে হবে। ফার্স্টে এম এর ভ্যালু কত ধ্বংসাত্মক ব্যতিচারের জন্য জিরো পয়েন্ট ফাইভ, তাহলে কিন্তু আমাদের এম এর ভ্যালুটাই আননোন ছিল, এখানে এম এর ভ্যালুটা আননোন ছিল এবং যে টি এর ভ্যালু পুরুত্ব যে ভ্যালুটা ছিল সেটা আননোন ছিল। এখন এম এর ভ্যালু জিরো পয়েন্ট ফাইভ বসানোর মাধ্যমে আমরা সর্বনিম্ন যে পুরুত্বটা আছে সেটা কিন্তু খুব ইজিলি বের করে ফেলতে পারবো। সো ফার্স্টে দেওয়া হচ্ছে আমাদের টু ইন্টু টি, টি মানে হচ্ছে যে পুরুত্ব আছে সেটাই আলটিমেটলি আমাদের বের করতে বলেছে, and two T into N, N মানে হচ্ছে রিফ্র্যাকশন ইন্ডেক্স বা প্রতিসরণাঙ্ক, এম হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ যেহেতু সর্বনিম্নের জন্য বা প্রথমটার জন্য বের করতেছি, এবং ল্যামডা আমাদের দেয়া আছে, সেখান থেকে কিন্তু আমরা টি এর যে ভ্যালুটা আছে সেটা খুব ইজিলি বের করে ফেলতে পারি। সো টি এর ভ্যালুটা যদি তোমরা বের করো তাহলে দেখতে পারবে সেটা হচ্ছে zero point one one six micrometer. আবার দ্বিতীয় ক্ষেত্রে দ্বিতীয় ক্ষেত্রে বলেছে আমাদের দ্বিতীয় সর্বনিম্ন পুরুত্ব, অর্থাৎ আমরা ফার্স্টে ইউজ করেছি zero point five, zero point ফাইভের পরে কোন ভ্যালুটা আসবে সেটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ, তাহলে ওয়ান পয়েন্ট ফাইভ বসালে কিন্তু আমাদের কাজটা হয়ে যাচ্ছে। আমরা খুব ইজিলি আমাদের যে কাঙ্ক্ষিত টি এর ভ্যালু, টি টু এর ভ্যালু সেটা কিন্তু পেয়ে যাচ্ছি one point five into lambda.
দেন সেখান থেকে কিন্তু আমরা ইজিলি টি টু এর যে ভ্যালুটা আছে সেটা পেয়ে যাচ্ছি। সেটা আসবে, তোমরা যদি ক্যালকুলেশন করো তাহলে বুঝতে পারবে সেটা হচ্ছে জিরো পয়েন্ট থ্রি মাইক্রোমিটার। অর্থাৎ আমাদের কোয়েশ্চেনটা কিন্তু সলভ হয়ে যাচ্ছে। এবং এক্ষেত্রে মেইন মেইন জিনিসটা হচ্ছে ফার্স্টে খেয়াল রাখতে হবে কোন ধরনের ব্যতিচারের জন্য বলতেছে আমাদের গঠনমূলক ব্যতিচারের জন্য, এবং কোনো ফেজ শিফট হচ্ছে কিনা। একবার যেহেতু ফেজ শিফট হয়েছে এবং গঠনমূলক ব্যতিচারের জন্য বলছে, গঠনমূলক ব্যতিচারের জন্য মেইন ভ্যালু হচ্ছে ওয়ান টু থ্রি, বাট যেহেতু একবার ফেজ শিফট হয়েছে that means ভ্যালুগুলো সুইচ হয়ে যাবে ধ্বংসাত্মক ব্যতিচারের কাছে, এবং সেক্ষেত্রে এম এর ভ্যালু জিরো পয়েন্ট ফাইভ থেকে স্টার্ট করবো। এবং সর্বনিম্ন পুরুত্ব বলতে প্রথম সর্বনিম্ন পুরুত্ব বুঝিয়েছি, তাই এম এর value zero point five use করেছি। দ্বিতীয় সর্বনিম্ন পুরুত্বের ক্ষেত্রে one point five use use করেছি, এবং যদি তৃতীয় সর্বনিম্ন পুরুত্ব বলতো তাহলে কিন্তু টু পয়েন্ট ফাইভ ইউজ করতাম। সো এটাই মেনলি এই ম্যাথের মেইন কনসেপ্ট। এরপরে আমরা আরেকটা নতুন বিভিন্ন ভিন্ন টাইপের একটা ম্যাথে সুইচ করতেছি। ওকে, তোমরা দেখতেছো এখানে আরেকটা ম্যাথ আছে যেটা সেম টাইপের, জাস্ট একটু ভিন্ন আছে। যেমন এখানে বলা আছে you want to design a space helmet to block out light from the sun. You put a thin film coating on the glasses of the helmet and the helmet is made of glass with an index of something, and যে ফিল্মটা আছে, আমাদের যে ফিল্মটা আছে সেটা হলো রিফ্লেকশন বা রিফ্লেকশন ইন্ডেক্স দেওয়া আছে। এখন আমাদেরকে আস্ক করেছে what thickness do I need to block out light from the sun of wavelength এত। এখন এখানে মেন <clears throat> যে জিনিসটা আছে সেটা হচ্ছে আমাদের একটা হেলমেট আছে, হেলমেটের উপর আমাদের জাস্ট একটা আস্তরণ দিতে হবে, ফিল্মের আস্তরণ, যাতে আমাদের লাইটটা ভেতরে প্রবেশ করতে না পারে। বা এখানে যেহেতু ব্লক আউট বলেছে that means কি, that means লাইটটা যাতে ধ্বংসাত্মক ব্যতিচার হয়ে যাওয়ার মাধ্যমে লাইটটা যাতে ভেতরে প্রবেশ না করে। এবং নিচের যে অংশটা আছে সেটা হচ্ছে আমাদের হেলমেট, উপরে যে সাদা যে অংশটা দেখতে পারতেছো সেটা হচ্ছে আমাদের ফিল্ম, এবং বাইরে হচ্ছে বাতাস। সো আমরা এই জিনিসটাকে যদি একদম জুম করি তাহলে আমরা আমাদের মেইন যে কাজের অংশটা সেটা কিন্তু দেখতে পারবো। যেমন এটা, অর্থাৎ এখানে তোমরা দেখতে পারতেছো বাইরে যে অংশটা আছে সেটা হচ্ছে এয়ার, এবং মাঝখানে যে অংশটা আছে সেটা কিন্তু আমাদের কাঙ্ক্ষিত ফিল্মটা, যেটার আমরা থিকনেসটা বের করতে চাচ্ছি, এবং ভেতরের অংশটা হচ্ছে হেলমেট। হেলমেটটা কিসের তৈরি? গ্লাসের তৈরি। এয়ারের প্রতিসরণাঙ্ক হচ্ছে ওয়ান, ফিল্মের যে প্রতিসরণাঙ্ক আছে সেটা দেওয়া আছে ওয়ান পয়েন্ট টু, এবং গ্লাসের যে প্রতিসরণাঙ্ক আছে সেটা দেওয়া আছে one point five one point five. অর্থাৎ এখানে তোমরা কিন্তু দেখতে পারতেছো যে ফার্স্টে এয়ার থেকে ফিল্মে আলো যদি এখান থেকে আপতিত হয় তাহলে ফার্স্টে এয়ার থেকে ফিল্মে যাবে, দেন ফিল্ম থেকে গ্লাস। ফার্স্টে এয়ার থেকে যখন ফিল্মে যাচ্ছে তখন কিন্তু ওয়ান থেকে ওয়ান পয়েন্ট টুতে যাচ্ছে, that means বাড়তেছে।
আলোর প্রতিসরাঙ্ক বাড়তেছে, যেহেতু বাড়তেছে that means এখানে একটা ফেজ শিফট হবে। ফেজ শিফট হয়ে যাওয়ার মাধ্যমে কিন্তু একবার আমাদের যে এম এর যে ভ্যালুগুলো ছিল সেগুলো একবার সুইচ হবে। আবার যে ওয়ান পয়েন্ট টু থেকে ওয়ান পয়েন্ট ফাইভে যাচ্ছে আবার কিন্তু ফেজ শিফট হচ্ছে, তাহলে আবার সুইচ সুইচিং হচ্ছে। That means কি আমরা কিন্তু আগের অবস্থায় ফিরে যেতে পারতেছি। যেহেতু দুইবার যদি সেম জিনিস সুইচ করি তাহলে পূর্বের অবস্থায় যেহেতু ফিরে যাচ্ছি, that means আমরা আমাদের জেনারেল যে কেসটা আছে সেটা নিয়ে কাজ করতে পারবো। বাট এক্ষেত্রে কিন্তু গঠনমূলক ব্যতিচার না, এক্ষেত্রে ধ্বংসাত্মক ব্যতিচার। কেন? আমাদের বলা আছে to block out light from the sun, অর্থাৎ যে সূর্যের আলো যেগুলো আছে সেগুলো ধ্বংসাত্মক ব্যতিচারের মাধ্যমে সেগুলোকে ব্লক করে ফেলতে হবে, যাতে ভেতরে আমার চোখে বা আমার মুখে যাতে না পড়ে সূর্যের আলোগুলো, সেটাকে ব্লক করতে চাচ্ছে। এই কারণে এখানে ধ্বংসাত্মক ব্যতিচার সংঘটিত হবে। এবং যে ধ্বংসাত্মক ব্যতিচারের ক্ষেত্রে এম ইকুয়ালস আমরা কত ইউজ করেছি, আর zero point five, one point five, two point five এগুলো ইউজ করেছি এবং এখানে দুইবার ফেজ শিফট হয়েছে। That means আমরা এম এর ভ্যালু সেমভাবেই zero point five, one point five, two point five এগুলোই ইউজ করতে পারবো। সো আমরা যদি ম্যাথটা করি তাহলে খুব ইজিলি সলভ করে ফেলতে পারবো। এখানে কিন্তু রিফ্র্যাকশন ইন্ডেক্স অর্থাৎ এন এর ভ্যালু কোনটা ইউজ করবো আমরা ওয়ান পয়েন্ট টু, কারণ ফিল্মের যে এন এর ভ্যালু আছে সেটা কিন্তু আমাদের ইউজ করতে হবে। সো ফর্মুলাটা যদি দেখি two T N equals to M lambda, two into টিটা কিন্তু আমাদের বের করতে হবে, এটা হচ্ছে পুরুত্ব, এবং এন হচ্ছে কত ওয়ান পয়েন্ট টু। এম কত ইউজ করবো, এম যেহেতু ব্লক করতে বলছে that means এটা ধ্বংসাত্মক ব্যতিচার সংঘটিত হবে এবং আমরা ফার্স্ট ধ্বংসাত্মক ব্যতিচারের জন্য প্রথম সর্বনিম্ন পুরুত্বটাই বের করতেছি এবং ল্যামডাও আমাদের দেওয়া আছে, তাহলে জাস্ট টিটাই বের করতে হবে। টিটা আমরা পেয়ে যাব একশো চার ন্যানোমিটার, যেটা ক্যালকুলেশন করার মাধ্যমেই খুব ইজিলি তোমরা সলভ করে ফেলতে পারবা। সো মেনলি এটাই ছিল নিউটন থিন ফিল্ম এক্সপেরিমেন্ট নিয়ে। এটা মেনলি সব কেস হয়তো কভার করে না, আমি যে দুইটা কেস কভার করেছি এর মাধ্যমে তুমি প্রায় নাইনটি পার্সেন্ট কেসই Newton Newton thin film experiment থেকে সলভ করে ফেলতে পারো। এবং এটা যেহেতু সিলেবাস বহির্ভূত এবং বইটা একবার এসেছে, সামনের বার হয়তো কোনো একবার চলে আসতে পারে, সো এটা দেখে রাখা তোমাদের উচিত হবে বলে আমি মনে করি, যেহেতু বুয়েট ইদানিং কোয়েশ্চেন যে রিপিট করার বিষয়টা নিয়ে একটু সিনসিয়ার হয়েছে এবং আমাদের বেচেও প্রায় তিনটা চারটা কোয়েশ্চেন কোয়েশ্চেন ব্যাংক থেকে সরাসরি রিপিট হয়েছে। সো ধন্যবাদ সবাইকে, এটা আশা করি তোমরা দেখবা ভালোভাবেই। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।